নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আমি আমার গার্ডেনের ওভারভিউ দেখিয়েছিলাম আপনাদেরকে এবং আমার লেবু গাছের দেখে আপনারা জানতে চেয়েছেন কিভাবে আমি পরিচর্যা করছি, কিভাবে গাছগুলোকে এই বর্ষার বিভিন্ন সমস্যা থেকে আমি প্রোটেক্ট করছি। আজকের প্রতিবেদনে আমরা এই লেবু গাছে কিভাবে বর্তমানে আমি পরিচর্যা করছি সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই বর্ষার সময় গাছগুলো কত সুন্দর গ্রোথ নিচ্ছে। আমার প্রত্যেকটা লেবু গাছ রয়েছে নিউ গ্রোথের উপরে। এই যে গাছটা দেখছেন এটা খাসি ম্যান্ডারিনের একটি গাছ। এখানে দেখুন গাছটা কত সুন্দর গ্রোথ নিচ্ছে। এই গাছের গ্রোথ অব্যাহত রাখার জন্য যাতে কন্টিনিউয়াসলি গাছগুলো এই বর্ষার জলে এই ওয়েদারে আরো বৃদ্ধি পায়, এই সময় আমরা গাছে খাবার প্রয়োগ করব। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, বৃষ্টি যখন চলছে বা মাটি যখন একদম কাদা কাদা ভেজা আছে সেই অবস্থায় কিন্তু গাছে খাবার দেওয়া যাবে না। আর এই সময় আমরা কি খাবার দেব চলুন সেগুলো একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। আমি আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ দিন আগে এই গাছগুলিতে মিক্সড খাবার প্রয়োগ করেছিলাম, আবার এখন আমরা মিক্সড খাবার দেব। তবে এই বর্ষার মধ্যে মিক্সড খাবারটা একটু অন্য রকম ভাবে তৈরি করে নিতে হবে। আমি এই যে খাবারটা দিচ্ছি, আমি এটা এক মাস আগে তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে দু ভাগ ভার্মি কম্পোস্ট, আহ দু ভাগ রয়েছে হাড়ের গুঁড়ো, এক ভাগ রয়েছে শিংকুচি আর এক ভাগ রয়েছে লেদার ডাস্ট। আমি কোনো রকম সর্ষের খোল, বাদাম খোল বা নিম খোল, খোল জাতীয় কোনো কিছু আমি এই মিক্স খাবারের মধ্যে প্রয়োগ করছি না, কারণ এই বর্ষাকালে অনেক সম ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত খোলের ব্যবহারে গাছের রুটে পচন ধরে বা ফাঙ্গাস লাগে, সেই কারণে আমি এইগুলো দিচ্ছি না। এই মিক্স খাবারটা আমরা প্রত্যেকটা গাছে এক মুঠো করে দিয়ে দেবো। আর একবার বলে দিই, দু ভাগ রয়েছে ভার্মি কম্পোস্ট, দু ভাগ হাড়ের গুঁড়ো, অর্থাৎ ভার্মি কম্পোস্ট হাড়ের গুঁড়ো সমান পরিমাণ নেব, আর এর সাথে এক ভাগ হাড়ের গুঁড়ো, এক ভাগ শিংকুচি এবং এক ভাগ দেব আমরা লেদার ডাস্ট। এইগুলো আমরা দিয়েছি, কোনো রকম খোল জাতীয় খাবার এই সময় দেবে না। আর একটা বিষয় বলি, মাটি একদম শক্ত শুকনো থাকবে এরকম অবস্থায় দিতে হবে, মাটি যেন একদম ভেজা বা কাদা অবস্থায় দেওয়া যাবে না। আর এই বর্ষাকালে বেশি টবের মাটি খোঁচাবেন না, বেশি খুঁড়ে দেবেন না, জাস্ট উপরে হালকা ঘাসগুলো পরিষ্কার করে এই গাছে খাবারটা দিয়ে দেবেন। আর এই সময় বর্ষাকাল, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আর রুটকে ভালো রাখার জন্য আমরা ট্রাইকোডার্মা ভিরিডি হাফ চামচ এই মাটির তে প্রয়োগ করব। হাফ চামচ দেবো, বেশি দেওয়ার প্রয়োজন নেই ট্রাইকোডার্মা ভিরিডি। এবং মনে রাখবেন, এই ট্রাইকোডার্মা ভিরিডি দিলে কোনো রাসায়নিক সার কিন্তু মাটিতে প্রয়োগ করা যাবে না। এছাড়া আমরা যেটা করব, এই লেবু গাছ একটু পটাশিয়াম যুক্ত খাবার পছন্দ করে, আর আমি যে মিক্স খাবার দিলাম এর মধ্যে কোনো পটাশিয়াম যুক্ত পটাশিয়ামের পরিমাণ অনেক কম, সেই কারণে আমরা জিরো জিরো পঞ্চাশ, এই জিরো জিরো পঞ্চাশটা আমরা গাছের পাতাতে স্প্রে করব, আমরা টবের মাটিতে দেব না, কারণ এই সময় আমরা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি। জিরো জিরো পঞ্চাশ যদি মাটিতে দিতাম বা লাল পটাশ মাটিতে দিতাম, রাসায়নিক সার দিতাম, তাহলে কিন্তু এই ট্রাইকোডার্মা ভিরিডিটা ভালোভাবে কাজ করতো না এবং এই পটাশিয়ামটাও ভালোভাবে কাজ করবে না। এবং সেই কারণেই আমরা জিরো জিরো ফিফটিটা লিটারে দু এম এল গুলে পাতাতে স্প্রে করব। এছাড়া আর কোনো রকম খাবার এই সময় দেওয়ার প্রয়োজন নেই, কোনো পিজিআর বা কোনো কিছু এই সময় গাছে দেবেন না। ট্রাইকোডার্মা ভিরিডি কেন দিলাম? এটা মাটিতে একটা গুড ফাঙ্গাস তৈরি করবে, ফলে কি খারাপ ফাঙ্গাস যেগুলো আমার রুটকে ড্যামেজ করতে পারে, গাছের ক্ষতি করতে পারে, সেই ধরনের ফাঙ্গাসগুলো বংশবিস্তার থেকে এ রোধ করবে। এটা অবশ্যই দেওয়া উচিত ট্রাইকোডার্মা।
সবার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, যে সমস্ত গাছে লেবু ধরে রয়েছে সেই সমস্ত গাছে কি খাবার দেব? লেবু অনেক ধরার ফলে দেখবেন আপনাদের লেবু গাছগুলো অনেক দুর্বল হয়ে পড়ে এই সময়। তাই যে খাবারের কথা বললাম ওই মিক্স খাবারটা অবশ্যই গাছে দিতে হবে। এর সাথে গাছে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ অর্থাৎ ফসফরাস এবং পটাশিয়াম যুক্ত খাবার অবশ্যই দেবেন। এই জিরো বাহান্ন চৌত্রিশ লিটারে চার গ্রাম করে আপনারা প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন। সাথে আপনারা মাসে একবার অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট এই ফল ধরা লেবু গাছে অবশ্যই স্প্রে করবেন। এবার চলুন লেবু গাছের কিছু সমস্যা নিয়ে কথা বলি। বর্ষাকালে লেবুর পাতাতে এরকম স্পট লক্ষ্য করা যায়, এটা ক্যাঙ্কার। এই সমস্যা সাধারণত যদি হাওয়া বাতাস ভালোভাবে চলাচল না করে তাহলে ফাঙ্গাসের প্রকোপে এই সমস্যা দেখা দেয়। এরকম সমস্যা দেখা দিলে গাছের পাতাতে কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড, আপনারা টাটার ব্লাইটক্স এই ফাঙ্গিসাইডটা লিটারে দু গ্রাম গুলে গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করবেন। এছাড়াও যদি আপনারা প্ল্যান্টোমাইসিন বা স্টেপটোমাইসিন ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এছাড়াও লেবু গাছে এই সময় গ্যামোসিস, ডাইব্যাক, সাইট্রাস গ্রিনিং প্রভৃতি রোগের আক্রমণ দেখা দেয়। এর উপরে আমার একটি ডিটেলস ভিডিও আছে, ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলে লেবু গাছের সমস্ত প্রবলেমের হাত থেকে আপনারা লেবু গাছগুলিকে বাঁচাতে পারবেন।
আর এই সময় ফার্টিলাইজার দেওয়ার পরেই দেখবেন গাছে নতুন নতুন কচি পাতা বেরোবে। নতুন যখন কচি পাতা বেরোতে শুরু করবে তখনই গাছে ইমিডাক্লোরোপিড বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। কাটাপ্পা দিতে পারেন, ওস্তাদ দিতে পারেন। এই ধরনের পেস্টিসাইড গাছে প্রয়োগ করুন। আবার যখন পাতাগুলো একটু বড় হবে এই রকম, তখন আর একবার গাছে পেস্টিসাইড প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছে লিপ মাইনর হচ্ছে না, বিভিন্ন পোকামাকড় আক্রমণ হচ্ছে না, গাছে পিঁপড়ে লাগছে না, বা গাছে যে পাতা কেটে যায় যে পোকাগুলো সেগুলোর আক্রমণ গাছে হবে না এবং পাতার এই কচি পাতাগুলো ভালো থাকবে, গাছ ভালো থাকবে। এইভাবেই আপনারা পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনার ছাদের লেবু গাছ অত্যন্ত ভালো থাকবে, খুব ভালো গ্রো করবে এবং আগামী বছর গাছে আরো অনেক ফল ধরবে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।